অসাধারণ কালেকশন ইন্ডিয়ানের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে না ভাই?
হাই কোয়ালিটি, এটার উপরে আর ইন্ডিয়ান মাল না, এটাই সর্বোচ্চ মাল। এটা সুতি, সুতি হবে, ইন্ডিয়ানের ভিতরে সুতি।
অসাধারণ এগুলো কালেকশন দেখেন, এগুলো নেটের ভিতরে সুতি হবে না, কমের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে।
জি জি,
দেখেন অনেক সুন্দর কাজ, মিডিয়ামের ভিতরে গর্জিয়াস কালেকশন এগুলো ইন্ডিয়ান দেখেন, অসাধারণ এগুলো কালেকশন দেখেন।
এই যে গর্জিয়াস কাজ করা। হ্যাঁ হ্যাঁ, ব্লু কালেকশন, জর্জেটের ভিতরে ওয়েটলেস, ওয়েটলেস এটা।
আচ্ছা দেখেন ওয়েটলেস বডি এগুলো দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান দেখেন আপডেট কালেকশন, এগুলো গর্জিয়াস কাজ করা দেখেন ইন্ডিয়ান কালেকশন এগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস। তারপর গলায় কাজ করা, গলায় পুরা পাথরের কাজ করা, অসম্ভব সুন্দর।
গলায় দেখেন অসংখ্য কাজ করা আছে পাথর দিয়ে এবং পুরা বডিতে সুতার কাজ করা আছে।
জি জি,
পূজা উপলক্ষে সব হচ্ছে আপডেট কালেকশন, পুরা বডিতে আপনার কাজ করা প্লাস হচ্ছে হাতাতেও কাজ করা হবে এগুলো।
হ্যাঁ, হাতায় হাতায় কাজ আছে, তারপর ব্যাক সাইডেও কাজ করা আছে।
নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পুরা বডিতে আপনার কাজ করা, পুরা বডিতে হচ্ছে আপনার আরি সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই এই যে নিচে দেখান, এটা বোরিং এর কাজ আছে নিচে।
পূজার হচ্ছে আপডেট কালেকশন এগুলো। আচ্ছা যে নিচে হচ্ছে বোরিং এর কাজ, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে।
জি জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজিটাল প্রিন্টের তৈরি।
আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে দেখাবো ডিজিটাল, তারপর ইন্ডিয়ান, তারপর বাংলা কাজ করা, অনেক কোয়ালিটি দেখাবো।
পূজা উপলক্ষে যত আপডেট কালেকশন আছে ইন্ডিয়ান এবং দেশীয় যত কালেকশন আছে সব কালেকশন দেখাবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা। হ্যাঁ হ্যাঁ, সবগুলা দেখাবো।
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট পূর্ণিমা জয় থ্রি পিস লেকটরের দোতলায়।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন ভাই?
এটা নিজস্ব এমব্রয়ডারি তৈরি বাংলা।
আচ্ছা দেখেন নিজস্ব ভাবে এমব্রয়ডারি করা তৈরি, দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে জরি সুতার কাজ করা না ভাই?
জি জি জি,
পুরো বডিতে আপনার হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র চারশো টাকা।
আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় আছে আপনার আড়াই গজ।
আড়াই গজ সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেলোয়ারের কাপড় আড়াই গজ।
আচ্ছা ওনাটা দেখান।
এই যে উন্নাটা, উন্না তো সম্পূর্ণ কাজ।
আচ্ছা পুরা ওনাতে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে।
জি জি জি, এই যে উন্না।
আচ্ছা দেখেন ওনাটা দেখেন, পুরা ওনাতে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে এবং হচ্ছে দুই মাথায় টার্সেল করা আছে না ভাই?
জি জি জি, চারশো।
আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি চারশো টাকায়। আচ্ছা দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন দেখেন, নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পুরা বডিতে আপনার কাজ করা এবং হাতাতেও কাজ করা হবে।
তারপর হাতায় হাতায় কাজ আছে।
আচ্ছা দুই হাতাতে কাজ করা হবে। এটা কয়টা কালার হবে এটার মধ্যে ভাই?
জি জি, এটার মধ্যে ছয়টা কালার,
ছয়টা কালার হবে, এক ডিজাইনের মধ্যে ছয়টা কালার পাবেন।
ছয়টা কালার। জি,
আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
এটা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট সুতি আড়াই গজ হবে। আচ্ছা ওনাটা দেখান, সেম কালারের মধ্যে দেখেন সেম ডিজাইনের মধ্যে পুরো ওনাতে আপনার কাজ করা হবে কয় হাত ওড়না হবে এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিম। এটা পুরো পাঁচ হাত।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম না ভাই?
জি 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 জি, পাঁচশো পঞ্চাশ।
মাত্র কত টাকায় বলছেন? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
Digital sequence.
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, চমৎকার কালারফুল দেখেন।
জি জি, সাড়ে তিন গজ বডি।
পুরো বডিতে হচ্ছে আপনার আরি সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি হ্যাঁ, hundred percent.
Hundred percent colour guarantee হবে না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন।
আচ্ছা, এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নিচে হাতার কাপড় হবে।
জি জি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
এই যে আড়াই গজ সুতি।
আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ, ওড়না দেখেন পুরো পুরো সাড়ে পাঁচ হাত।
আচ্ছা, ওনাটা দেখান, একদম সাড়ে পাঁচ হাত ওনা হবে।
এই যে সাড়ে পাঁচ হাত ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো সাড়ে পাঁচ হাত হবে, নামাজ ওড়না হবে একদম।
জি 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 জি, ছয়শো পঞ্চাশ,
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
পুরো বডিতে আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ, তাহলে হচ্ছে digital print, hundred percent cotton হবে এগুলো না ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেন ব্যাক পার্টটা দেখেন,
আচ্ছা, যে ব্যাক পার্টও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছয়শো।
অনলি ছয়শো টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
এই যে সেলোয়ারের কাপড় দিচ্ছি আপনার আড়াই গজ।
আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
জি জি
আচ্ছা, ওনাটা দেখান, পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, একদম নামাজি ওনা হবে না ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, নামার জন্য ছয়শো।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো টাকায়।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়াই আড়াই গজ।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন।
জি জি জি,
এখানে প্রত্যেকটা ডিজাইন গুলো একদম সব হচ্ছে আপডেট কালেকশন। এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন না ভাই?
এই যে জি জি, এটা সর্বোচ্চ আপডেট কালেকশন।
আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
এই যে ব্যাক সাইড, হ্যাঁ হ্যাঁ, সেলোয়ার আড়াই গজ, আড়াই গজ।
সেলার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? আড়াই গজ সুতি হবে না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং উন্নত আড়ি আছে,
আচ্ছা দেখেন এই যে পুরো ওড়নাতে দেখেন আরি কাজ করা হচ্ছে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট করা। জি, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, যে কোনো সাইজের বডিতে হবে দেখেন, পুরো বডিতে আপনার দেখেন ডিজিটাল প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়।
জি জি, এই যে ব্যাক সাইড দেখেন, এই যে
সেই ব্যাক সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই যে এটা মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পাঁচশো চল্লিশ টাকায়।
এই যে এই যে দেখেন উন্না দেখেন,
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন এটা ভাই?
এই যে আড়াই গজ,
স্যালোয়ার কাপড় হচ্ছে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি না?
হান্ড্রেড পার্সেন্ট কটন। উন্নাটা দেখেন, উন্না
আচ্ছা, যে ওড়নাটা দেখেন একদম ন্যাচারাল, অনেক সফট হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সাড়ে পাঁচ হাত হবে।
অনেক সফট উন্না, সাড়ে পাঁচ হাত উন্না, সাড়ে পাঁচ হাত। জি, পাঁচশো চল্লিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে আপডেট কালেকশন, পূজার হচ্ছে আপডেট কালেকশন এগুলো।
এই এই যে নিচে দেখেন, এটা বোরিং এর কাজ আছে নিচে।
আচ্ছা, যে নিচে হচ্ছে বোরিং এর কাজ, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে, পুরো বডিতে অনেক সুন্দর কাজ করা হবে এবং সাইডে হাতের কাপড় হবে না?
জি জি জি, ডিজিটাল প্রিন্ট হবে। হ্যাঁ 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 হ্যাঁ, সাইডে হাতার কাপড়। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা, এই যে এই যে তারপর উন্নত বোরিং করা আছে এটা।
আচ্ছা আচ্ছা ব্যাক সাইডটা দেখান। আচ্ছা, ব্যাক সাইডেও দেখেন চমৎকার কালারফুল ডিজাইন করা আছে এগুলো। আচ্ছা, ওড়নাতে বোরিং করা আছে প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে। এই যে উন্নত দেখেন বোরিং,
আচ্ছা দেখেন ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে আপনার বোরিং এর কাজ করা আছে প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই যে ওনার বোরিং। জি জি, এটা দিচ্ছি ছয়শো চল্লিশ টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? এগুলো হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান হবে কি ভাই এগুলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান,
আচ্ছা, এগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হবে।
ইন্ডিয়ান হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে বডিটা দেখেন,
আচ্ছা দেখেন বডিটা দেখান। আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন, এগুলো হচ্ছে পূজা উপলক্ষে সব হচ্ছে আপডেট কালেকশন।
এই যে দেখেন,
পুরো বডিতে আপনার কাজ করা প্লাস হচ্ছে হাতাতেও কাজ করা হবে এগুলো।
হ্যাঁ, হাতায় হাতায় কাজ আছে, তারপর ব্যাক সাইডেও কাজ করা আছে।
আচ্ছা, যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ইনারের কাপড় কি ভেতরে দেওয়া আছে কি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ফলসের কাপড় ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, ওনা এবং স্যালাডটা দেখান।
এই যে সেলোয়ারটা,
স্যালাডের কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় আছে, এটা তিন গজ।
তিন গজ আছে।
জি, আর এই যে দেখেন ওড়না দেখেন, অনেক বড়, বিশাল বড় ওড়না।
আচ্ছা, এরপরে ওনাটা, আচ্ছা দেখেন ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে আরি কাজ করা আছে। কয় হাত ওনা হবে ভাই এটা?
জি জি জি, এটা ওড়না ছয় হাত ওড়না।
একদম ছয় হাত হবে না?
জি হ্যাঁ, ওভার সাইজ।
ওভার সাইজ এগুলো ওনা। এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন না ভাই?
জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান,
ইন্ডিয়ান গ্যালাক্সি দেখেন, এগুলো হচ্ছে অসম্ভব সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা এগুলো।
একবারে নিখুঁত কাজ।
গলাতে অনেক সুন্দর কাজ করা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওড়নাটা দেখেন, ওড়না আরো অনেক গর্জিয়াস কাজ।
আচ্ছা, ওনাটা দেখান, ওনাতেও একদম গর্জিয়াস কাজ করা আছে পুরো ওনাতে।
এই যে
ভাই এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা চারটা কালার হবে।
চারটা কালার হবে।
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো? বারোশো পঞ্চাশ টাকা অনলি।
জি জি জি, জর্জেটের ভিতরে ওয়েটলেস, ওয়েটলেস এটা।
আচ্ছা দেখেন ওয়েটলেস বডি এগুলো দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান দেখেন আপডেট কালেকশন, এগুলো হচ্ছে অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে আপডেট কালার। জি জি, এই যে এটা ব্যাক সাইড দেখেন।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখান, যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাইড হবে হাতের কাপড়।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন। আর এটা মেইন হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এটা অনেকই সুন্দর।
আচ্ছা, ওনাটা দেখেন, এগুলো ওনাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই যে ওড়নাটা
দেখেন পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে পুরা ওনাতে আপনার কাজ করা হবে।
কাজ করা। জি, তেরোশো।
কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি তেরোশো টাকায়।
এটা সুতি, সুতি হবে, ইন্ডিয়ানের ভিতরে সুতি।
অসাধারণ এগুলো কালেকশন দেখেন, এগুলো নেটের ভিতরে সুতি হবে না?
জি জি, ইন্ডিয়ানের ভিতরে সুতি হবে।
আচ্ছা দেখেন গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
হ্যাঁ, গর্জিয়াস কাজ।
এগুলো কয়টা কালার হবে এগুলো?
এগুলো চারটা কালার হবে।
চারটা কালার হবে।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
পিছনের সাইডেও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, সাইডে হাতের কাপড় এগুলো।
এই যে অনেক সুন্দর। তারপর ওড়নাটা, জি ওড়নাটা দেখেন, ওড়নাটা কেরিকাটা,
আচ্ছা দেখেন এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
সাইডে কেরিকাটা, হ্যাঁ গর্জিয়াস কাজ।
তরিকাটা দেখেন এই যে সাইডে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
জি, এটা বারোশো পঞ্চাশ।
কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি বারোশো পঞ্চাশ টাকা এগুলো।
জি,
কমের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, দেখেন অনেক সুন্দর কাজ করা, পুরো বডিতে আপনার দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে আরি কাজ করা হবে এগুলো, গর্জিয়াস কাজ করা হবে।
এই যে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ, আরি কাজ। হ্যাঁ, ওড়নাটাও কাজ করা।
আচ্ছা, ওড়নাতেও কাজ করা হবে, ওড়নাটা দেখান,
হ্যাঁ, ওড়নাটাও কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর, এই যে কাজ করা।
পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায়।
যারা কম বাজেটে ইন্ডিয়ান চাচ্ছে তাদের জন্য।
মিডিয়ামের ভেতরে গর্জিয়াস কালেকশন এগুলো ইন্ডিয়ান দেখেন অসাধারণ এগুলো কালেকশন দেখেন, পুরো বডিতে আপনার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালেকশন, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা এগুলো ইন্ডিয়ান_ফোর_পিস না?
জি জি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান_ফোর_পিস। এই যে ওড়নাটা দেন, এটা ওড়নাটা অনেক গর্জিয়াস, ওড়নাটা দেখেন
আচ্ছা, এগুলো ইনারের কাপড় কি সাথে দেওয়া আছে? সে যে ওড়নাটা দেখেন পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
গর্জিয়াস কাজ করা। জি, এক হাজার পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
জি জি, এক হাজার পঞ্চাশ।
এগুলো সব হচ্ছে পূজা উপলক্ষে ধামাকা অফার দিতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার,
অসাধারণ কালেকশন ইন্ডিয়ানের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে না ভাই?
হাই কোয়ালিটি। এটার উপরে আর ইন্ডিয়ান মাল না, এটাই সর্বোচ্চ মাল ইন্ডিয়ান।
আচ্ছা, সাথে ইনারের কাপড় দেয়া আছে আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবে দেওয়া আছে ফলসের কাপড়। তারপর ওড়না আছে, ওড়না সাইডে সেলোয়ারের কাপড়, এটা ফলসের কাপড়, সেলোয়ার কাপড় সহ সাড়ে চার গজ কাপড় আছে।
স্যালোয়ার কাপড় কয় গজ? সাড়ে চার গজ। আচ্ছা, ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, ওড়নার দুই সাইড দিয়ে কাজ করা, কেরিকাটা কাজ করা আছে এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে।
জি জি, এই যে ওড়নাটা দেখেন, এবং সাইডে কেরিকাটা আছে, কেরিকাটা আছে। জি জি, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা সর্বোচ্চ ইন্ডিয়ানের ভিতরে, এর উপরে আর কোনো মাল নাই।
অন ইন্ডিয়ান আরেকটা হচ্ছে আপডেট কালেকশন, এগুলো
এটা আপডেট কালেকশন, পূজা উপলক্ষে এগুলো আছে।
পূজা উপলক্ষে দেখেন, এগুলো হচ্ছে নতুন কালেকশন। এগুলো দেখেন পুরা বডিতে গর্জিয়াস কাজ করা এবং গলাতেও কাজ করা আছে, সেলোয়ারও কাজ করা হবে।
জি জি, তারপর সেলোয়ারও কাজ করা, এই যে সেলোয়ার, সেলোয়ারও কাজ করা, পুরা সেলোয়ার কাজ করা, এই যে পুরা সেলোয়ারও কাজ, এই যে এটা সেলোয়ার, সেলোয়ারও কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এটা পুরা সেলোয়ারে আপনার কাজ করা হবে গর্জিয়াস। দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে সেলোয়ারে। আচ্ছা, ওড়নাটা দেখান,
এই যে ওড়নাটা পুরা ছয় হাত।
দেখেন পুরা ওড়নাতে দেখেন গর্জিয়াস কাজ করা হবে।
এই যে এটা মাত্র ষোলোশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি ষোলোশো টাকা ইন্ডিয়ান কালেকশন।
জি জি, ডিপের ভিতরে চাচ্ছেন ইন্ডিয়া, তাদের জন্য এটা।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা দেখেন ইন্ডিয়ান কালেকশন এগুলো দেখেন, গলায় দেখেন অসংখ্য কাজ করা আছে পাথর দিয়ে এবং পুরা বডিতে সুতার কাজ করা আছে।
হ্যাঁ, গর্জিয়াস। তারপর গলায় কাজ করা, গলায় পুরা পাথরের কাজ করা, অসম্ভব সুন্দর। জি জি, পুরা ইন্ডিয়ান কাজ, এটা বাংলাদেশে এই কাজ দেওয়া যায় সম্ভব না।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এটা।
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে ওনাটা দেখেন, ওনাটা অনেক গর্জিয়াস।
আচ্ছা, ওনাটা দেখান। আচ্ছা, ওনাতেও দেখেন গর্জিয়াস কাজ করা হবে, এটা পুরা ওনাতে কাজ করা।
এই যে দেখেন, তারপর সাইডে কেরিকারা, কেরিকারাটা দেন, এটা হচ্ছে এটার মেইন আকর্ষণ।
এই যে কেরিকাটা দেখেন, মেইন আকর্ষণ হচ্ছে ওনা, এটা দেখেন।
জি জি, ওনায় কাজ করা এটা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র বারোশো পঞ্চাশ, শুধু পূজার জন্য অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকায় পূজা ধামাকা অফার দিতেছেন।
জি জি, ধামাকা ধামাকা বারোশো পঞ্চাশ। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজিটাল প্রিন্টের তৈরি। এটা হচ্ছে জি জি, গরমের জন্য যারা চাচ্ছে, মানে আপনার বেক্সির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, তাদের জন্য ফ্রি সাইজ বডি।
আচ্ছা, নিজস্ব ভাবে তৈরি করে দেখেন এই যে ওনাদের। আচ্ছা, এগুলো নিজস্ব ভাবে তৈরি করেন সব না?
হ্যাঁ হ্যাঁ, এই যে নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, দেখেন পূর্ণিমা ফ্যাশন এখানে লেখা আছে, ওনাদের সিল করা আছে দেখেন।
জি জি, নিজস্ব প্রোডাক্ট,
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে না?
যে সর্বোচ্চ ডিজিটাল এবং বেক্সির ভিতরে,
ভেক্সির ভিতরে মানে গরমের আরাম কালেকশন এগুলো।
আরামদায়ক, আরামদায়ক এটা।
আচ্ছা, ওভার সাইজ বডিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন গজ বডি পুরা।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখান।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা একদম ফ্রি সাইজ, নিচে হবে হাতের কাপড়।
এই যে জি জি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, পুরা আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? আড়াই গজ একদম সুতি হবে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি। উন্না দেখেন পুরো ছয় হাত উন্না, মাইপা নিবেন, মাইপা নিবেন।
আচ্ছা, পুরা ছয় হাত ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নামাজ ওড়না।
জি জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, অনেক ডিজাইন আছে এই কাপড়ের ভিতরে, বেক্সি যারা গরমের জন্য চাচ্ছেন তাদের জন্য।
তো দেখেন এই যে আরেকটা অসাধারণ একটা কালেকশন দেখেন, ভেক্সির মধ্যে গরমের আরামদায়ক কালেকশন দেখেন, ওভার সাইজ বডিতে হবে এগুলো, ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি জি, এই যে দেখেন ব্যাক, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন।
এই যে ব্যাক সাইডটাও দেখেন, নিচে হাতার কাপড় এবং পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, আড়াই গজ সেলোয়ার, হ্যাঁ, আর ছয় হাত ওড়না, মাইপে নিবেন ছয় হাত, একবার মাইপে নিবেন ছয় হাত।
ছয় হাত একদম মাপে নেবেন একদম। দেখেন এগুলো হচ্ছে ওভার সাইজ ওড়না, পুরো ছয় হাত হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
এই যে জি, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, ধামাকা অফার ছয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। সব হচ্ছে ধামাকা অফার দিতেছেন না ভাই?
জি জি জি।
যে ভিউয়ার্স, এখানে ইন্ডিয়ান কালেকশনের মধ্যে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে এবং দেশীয় কালেকশনের মধ্যে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। যে ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।